এটা হলো দামোদর পাড়া, বিদ্যানগর থেকে একটু ভেতরে দামোদর পাড়া বলে একটা অনাথ আশ্রম প্লাস বৃদ্ধাশ্রম ওখানে।
কে- কেন এখানে এই ধরনের উদ্যোগ?
এই ধরনের উদ্দেশ্য হলো এটাই যে কিছু কিছু মানে বাচ্চা আছে যে তারা জন্মদিনটা কি এখনো মানে তারা জানে না, তো তাদের মুখেও একটু হাসি ফোটানোর জন্য তাদেরকে একটু, যে এমন এমন বাচ্চা আছে যে মানে ডেলি ডাল ভাত খাচ্ছে, তো তাদেরকে একটু ভালো খাবার দেওয়ার জন্য এখানে আমরা তো রোজই মাছ মাংস খাচ্ছি, তারা তো আর সেটা পাচ্ছে না, তো সেই তার কারণেই আজকে এই অনাথ আশ্রমে আমি প্রত্যেক বছরই আসি। তো এই নিয়ে হলো আমার মানে তিন বছর, তো তিন বছর গেল, এবছর আবার নতুন ইয়ে করলাম জামা কাপড় দেওয়ার। আমার অনেক জীবনের একটা স্বপ্ন ছিল যে ওদেরকে একটু জামা কাপড় দেবো, হয়তো ভালো দিতে পারিনি, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি।
দামোদর পাড়ায় যে মন্ত্রী স্বপন দেবনাথের বৃদ্ধাশ্রম এবং অনাথাশ্রম যেটি আছে সেখানে উদযাপন করলাম। কারণটি হচ্ছে, দেখুন, আমরা সকলে সচরাচর নিজেদের সামর্থ্য মতো হয়তো অনুষ্ঠানটা বাড়িতেই করে থাকি। তো আমার একটু বা আমার ওয়াইফের ছিল একটু অন্যরকম ভাবনা চিন্তা। তো সেই ভাবনা চিন্তাতেই আমরা চেষ্টা করেছি এখানকার যে গরিব দুস্থ মানুষেরা রয়েছেন এখানে, তাদের জন্য কিছু করার। তো তার জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু পেরেছি সেটুকু আমরা এখানে উদযাপন করার চেষ্টা করেছি এবং এদের সঙ্গে একটু সময় কাটানোরও চেষ্টা করেছি, যার জন্য সারাদিনই আজকে আমরা এখানটাতেই আছি। তো হ্যাঁ, এবং নতুন বস্ত্রও প্রদান করা হলো।
নতুন বস্ত্র দেওয়া হলো।